বারবার চোটের কারণে কার্লো আনচেলত্তির ঘোষিত ব্রাজিলের স্কোয়াডে ডাক পাওয়া হয় না নেইমার জুনিয়রের। সবশেষ মেনিসকাস চোট সারাতে তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডের হাঁটুতে হয়েছে অস্ত্রোপচার। হাঁটুর চিকিৎসা সেরে প্রথমবারের মতো সান্তোসের অনুশীলনে দেখা গেল নেইমারকে। একা এবং ব্যক্তিগত ফিজিওর সাথে নেইমার জুনিয়রকে ট্রেনিং করতে দেখা গেছে মাঠে। জানা গেছে, মাসখানেকের মতো সময় লাগবে তার পুরোপুরি ফিট হয়ে উঠতে। অর্থাৎ ফেব্রুয়ারির শুরুতেই নেইমার জুনিয়রকে পূর্ণ ফিট অবস্থায় দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। চিকিৎসার পর এখন পর্যন্ত নেইমারের সেরে ওঠার প্রক্রিয়া স্বাভাবিক গতিতেই আছে বলে জানিয়েছে ব্রাজিল জাতীয় ফুটবল দলের চিকিৎসক রড্রিগো লাসমার। এদিকে মার্চে ফিফার উইন্ডোতে 2026 বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে দুই ইউরোপিয়ান জায়ান্ট 2018 রাশিয়া বিশ্বকাপের দুই ফাইনালিস্টের মুখোমুখি হচ্ছে ব্রাজিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা মার্চে ফিফার উইন্ডোতে খেলবে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার বিপক্ষে। এই দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচে ব্রাজিলের স্কোয়াডে ডাক পাবেন নেইমার জুনিয়র। এদিকে বিশ্বকাপের ড্রয়ের সময় কার্লো আনচেলত্তি জানিয়েছেন, ব্রাজিলের স্কোয়াডটা তিনি ঘোষণা করবেন মে মাসে। জুনেই শুরু হবে বিশ্বকাপ। মের আগে ব্রাজিলের হাতে ইউরোপের দুই জায়ান্টের বিপক্ষে দুই ম্যাচকে ঘিরে যে স্কোয়াড গঠন করবে, সেই স্কোয়াডেই নেইমার জুনিয়রকে ফেরাতে চাইবে কার্লো আনচেলত্তি। কারণ মার্চের উইন্ডোতে ব্রাজিল যে স্কোয়াড ঘোষণা করবে, সেই স্কোয়াড থেকে খুব বেশি পরিবর্তন আনার সম্ভাবনা নেই বিশ্বকাপের স্কোয়াডে।